হ্যালো বাচ্চারা, আজকে আমি তোমাদের স্বরবর্ণ পড়াবো। অ অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেরে। হস্যই, হস্যই ইঁদুর ছানা, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে। হস্য, হস্যই উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘটি আছে ঝুলে। রি, রিয়ে ঋষিমশাই, ঋষিমশাই বসেন পূজায়। এ, এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওয়ে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔয়ে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।